আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering CSE ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে মাইগ্রেশন আসলে কি, ঠিক আছে? মাইগ্রেশনটা কি, কিভাবে কাজ করে, তারপর হচ্ছে মাইগ্রেশন অন করার নিয়ম, মাইগ্রেশন অফ করার নিয়ম, এভরিথিং আমরা একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং এছাড়াও আরও অনেক টপিক আজকে আলোচনা করা হবে, সুতরাং ফার্স্ট লাস্ট দেখার চেষ্টা করবা, কারণ এই রিলেটেড ভিডিও তোমার ইউটিউবে খুবই কম আছে। আমি দেখলাম সার্চ করে যে খুবই কম আছে, এই জন্য একটা সেকেন্ডও তুমি মিস করবা না, স্কিপ করার দরকার নেই। ফার্স্ট লাস্ট দেখার চেষ্টা করো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ওকে, চলো শুরু করি। এখানে প্রথমেই আমি একটা মানে বলতে চাই যে মাইগ্রেশন আসলে কি, ঠিক আছে? তোমরা হচ্ছে SSC 25, ঠিক আছে? তোমরা হচ্ছে SSC 25। এখন তোমাদের জন্য মাইগ্রেশনটা কেন গুরুত্বপূর্ণ এবং মাইগ্রেশনটা আসলে কী জিনিস আগে সেইটা ব্যাখ্যা করি, তারপরে অন্যান্য প্রশ্নের উত্তরগুলো দিব। দেখো, সাপোজ তুমি একটা দোকানে গিয়েছো, সেখানে তুমি গেলে যে আমার হচ্ছে একটা নীল গাড়ি লাগবে, ঠিক আছে? একটা নীল রঙের গাড়ি লাগবে। একটা উদাহরণের মাধ্যমে তোমাকে আগে মাইগ্রেশনটা বোঝাই। নীল একটা গাড়ি লাগবে। এখন দোকানদার বলল যে ভাই আমাদের কাছে তো নীল গাড়ি নাই, আমাদের হচ্ছে লাল একটা গাড়ি আছে, লাল একটা খেলনা গাড়ি আছে। ঠিক আছে, ভালো কথা, তুমি লাল গাড়িটা নিলা, নিয়ে তুমি বাসায় চলে আসলা। তুমি বাসায় চলে আসছো, এই যে তুমি বাসায় চলে আসছো আর দোকানদারকে বলে আসছো, ভাই যদি আপনি নীল গাড়িটা আপনার দোকানে আসে তাহলে আমাকে এরকম একটা নাম্বার দিছে, ওই নাম্বারে বলছে যে এই নাম্বারে আমাকে একটু ফোন দিবেন, আমি তখন আপনাকে লাল গাড়িটা দিয়ে নীল গাড়িটা নিয়ে যাব। তাহলে এই যে তোমার চেঞ্জ করতেছে জিনিসটা, এই যে চেঞ্জ করতেছে ইনডাইরেক্টলিভাবে যে চেঞ্জটা করতেছে, এইটা হচ্ছে আমাদের মাইগ্রেশন কাজ করে এইভাবে। যে সাপোজ তুমি একটা কলেজে চান্স পাইছো, বাট ওই কলেজের উপরের কলেজগুলো, সাপোজ তুমি 1 নাম্বারে একটা কলেজ আছে, 2 নাম্বারে একটা কলেজ আছে, 3 নাম্বার একটা কলেজ আছে, এইভাবে তোমার 5, 6 এরকম 10 পর্যন্ত কলেজ আছে, তুমি লিস্ট এইভাবে তৈরি করেছো। এখন তোমার 3 নাম্বার কলেজে তোমার চান্স হয়েছে। এখন তুমি যদি মাইগ্রেশনটা অন করো তাহলে কি হবে, তোমার এই উপরের দিকের যে কলেজগুলো আছে এই কলেজগুলো হওয়ার তোমার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? হয় তোমার 3 নাম্বার কলেজেই হবে, নয়তো এই 1 নাম্বার নয়তো 2 নাম্বার কলেজে হবে, যদি সিট ফাঁকা থাকে। বুঝতে পারছো? কখনোই তোমার 4 নাম্বার কলেজ তোমার মাইগ্রেশনে আসবে না, বা 5 নাম্বার কলেজ তোমার মাইগ্রেশনে আসবে না, ঠিক আছে? ওকে, আশা করি মাইগ্রেশন জিনিসটা বুঝতে পারছো। এইবার তোমাদের কিছু কিছু প্রশ্ন থাকে, সেইগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই রিলেটেড যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা কলেজ নির্বাচন নিয়ে বা কলেজ অ্যাডমিশন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ইনশাল্লাহ আমি নিজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং নিজের মতামত দেওয়ার চেষ্টা করব। ওকে, দেখো কলেজে ভর্তি আর মাইগ্রেশন কিভাবে তোমার হচ্ছে তোমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। তুমি দেখো, ধরো তুমি কলেজে ভর্তি হতে চাও, তুমি 5টা কলেজের পছন্দের 5টা কলেজ আছে, সেই 5টা কলেজে তুমি চয়েস দিছো, ভালো কথা। সেই 5টা কলেজ কি? একটা হচ্ছে ঢাকা কলেজ, আমি জাস্ট একটা র্যান্ডমলিভাবে ধরে নিয়েছি, 2 হচ্ছে নটরডেম, 3 হচ্ছে আদমজি, 4 হচ্ছে শহীদ বীর উত্তম কলেজ, আর 5 কি government laboratory school and college. Okay, ভালো কথা। আমাদের এইভাবে আমরা 5টা কলেজ নির্বাচন করছি, যাই হোক সমস্যা নেই। এইবার তোমার রেজাল্ট অনুযায়ী তুমি ভর্তি হওয়ার সুযোগ পেলে 3 নাম্বার পছন্দের কলেজে। সাপোজ তুমি এখানে 3 নাম্বার কলেজে কী ছিল, আদমজি, এই যে তোমার যে কলেজটা ছিল এখানে চান্স পাইলা, তাহলে তুমি এখানে ভর্তি হয়ে গেলে। সাপোজ তুমি এখানে ভর্তি হয়ে গেছো, ভালো কথা। কিন্তু তুমি তো চেয়েছিলে 1 নাম্বার কলেজ, তুমি তো যেহেতু 1 নাম্বার ঢাকা কলেজ দিয়ে 1 নাম্বারকে দিছিলে, তাই না, 1 নাম্বার দিছিলা, তাহলে নিশ্চয় তুমি এইটাই ভর্তি হতে চাইছিলে। বাট তোমার চান্স হয়েছে কোনটায়? তোমার চান্স হয়েছে কিন্তু 3 নাম্বার কলেজে। বোঝো কিন্তু, তোমার 3 নাম্বার কলেজে চান্স হয়েছে, তুমি ভর্তি হতে চাইছিলে 1 নাম্বার কলেজে। এখন তোমার মাইগ্রেশনটা অন করতে হবে। মাইগ্রেশন যদি তুমি এখন অন করো, তাহলে তোমার যদি এই 2 নাম্বার কলেজে সিট ফাঁকা হয় তাহলে তোমার এখানে হয়ে যাবে, তোমার যদি এখানে সিট ফাঁকা হয় তাহলে এখানে হয়ে যাবে। যেখানে তোমার মার্ক অনুযায়ী, তোমার জিপিএ অনুযায়ী সিট ফাঁকা হবে সেখানে তোমার আগে হচ্ছে চান্স হয়ে যাবে। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তাহলে এবার চলো নেক্সট কিছু প্রশ্নের উত্তর দেওয়া যায় যে migration on korbo kivabe। দেখো, মাইগ্রেশন অফ বা অন করা এটা অটোমেটিক্যালিভাবে যেমন হয়, এটা যেমন সত্য কথা তেমনভাবে মিথ্যাও কথা। আমি তোমাকে বুঝাই যে মাইগ্রেশন কিভাবে অন হয়। আমি এটা একটু আগে বলি। তুমি যখন নিশ্চয়ন করো, তুমি সাপোজ এই যে 3 নাম্বার কলেজে আমি দেখালাম তোমাকে উদাহরণ, যে 3 নাম্বার কলেজে আদমজিতে তুমি সাপোজ চান্স পাইছো প্রথম চয়েসেই, এই যে আদমজিতে চান্স পাইলা, এইবার তুমি নিশ্চয়ন করতে হবে একটা সামথিং একটা টাকা দিয়ে পেমেন্ট করে কলেজের ওয়েবসাইটে বা তোমাদের যে হচ্ছে ন্যাশনাল ওয়েবসাইট আছে সেখান থেকে তোমার কী করতে হবে, নিশ্চয়নটা করতে হবে। তুমি নিশ্চয়ন করলা, এই যে নিশ্চয়ন করিছো 1 সেকেন্ডের মধ্যেই তোমার কি হবে, এই মাইগ্রেশনটা অন হয়ে যাবে। এরকম কিন্তু ওই যে ফ্যানের বা লাইটের যেমন সুইচ আছে বা কোনো কিছু অফ অন করতে হচ্ছে, এরকম অটোমেটিক ভাবে অন হবে। এইটা কোনোভাবে ওই ফ্যান সুইচের মতো অন অফ করা যাবে না, এটা অটোমেটিকভাবে তুমি যখনই নিশ্চয়ন করবা সেকেন্ডের মধ্যেই তোমার এই মাইগ্রেশনটা অন হয়ে যাবে, সেকেন্ডের মধ্যেই। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন একটা বিষয় দেখো যে তুমি যখনই মাইগ্রেশনটা অন করে দিচ্ছ তখন কিন্তু তোমার উপরে সাপোজ তুমি 3 নাম্বার কলেজে চান্স পাইলে বা 4 নাম্বার কলেজে যাই পাও না কেন, উপরের যে কলেজগুলো আছে সেখানে সিট ফাঁকা হলেই তোমাকে কিন্তু নিয়ে নিবে। ওকে, চলো এবার নিচের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক যে মাইগ্রেশন অফ করবে কিভাবে। ভাইয়া এইটা তোমার হাতে নাই, এইটা হচ্ছে শিক্ষা বোর্ডের হাতে, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার শিক্ষা বোর্ডের হাতে, কোনোভাবে তোমার হাতে কোনো অ্যাক্সেস নাই। এটা হচ্ছে শিক্ষা বোর্ডের হাতে যে তুমি হচ্ছে মাইগ্রেশনটা হচ্ছে তারাই অফ করতে পারবে, তাছাড়া অন্য কেউ অফ করতে পারবে না। এটা অটোমেটিক, ঠিক আছে? মাইগ্রেশন অন অফ অটোমেটিক, কিন্তু অন করার জন্য অবশ্যই তোমাকে নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়ন না করলে কিন্তু তোমার মাইগ্রেশন অন হবে না, বুঝতে পারছো? ওকে, তারপরের প্রশ্ন চলে আসি। এই প্রশ্নগুলো কিন্তু তোমরাই করেছো, আমাদের গত ভিডিওতে তোমরাই কিন্তু এগুলো প্রশ্ন করেছো আর সেগুলোরই উত্তর দিচ্ছি। সুতরাং আজকের এই ভিডিওতে তোমরা যে প্রশ্নগুলো করবা, আমরা সামনের ভিডিওতে কিছুক্ষণ পরে যে ভিডিওটা আপলোড হবে ওই ভিডিওতে কিন্তু আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, মাইগ্রেশন কখন কাজ করে এবং কখন কাজ করে না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাইয়া মাইগ্রেশন তো আমরা করতেছি, কিন্তু কখন কাজ করবে আর কখন কাজ করবে না আমরা কীভাবে বুঝবো? দেখো এখানে একটা জিনিস আমি বলে দিই যে মাইগ্রেশন কখন কাজ করে। মাইগ্রেশন তুমি যখন suppose 1 number college, 2 number college, 3 number college, 4 number, 5 number, ধরো 5টা দিছো, 10টা দিছো, এভাবে পরপর তুমি 5টা ধরলাম র্যান্ডমলিভাবে। ওকে, তাহলে মাইগ্রেশন কখন কাজ করে? যখন তোমার এখানে 2 নাম্বার কলেজে বা 3 নাম্বার বা 4 নাম্বার, সাপোজ 4 নাম্বার কলেজে চান্স পাইছো, এই যে 4 নাম্বার কলেজে যখন তোমার চান্স হয়, বা 3 নাম্বার বা 2 নাম্বার, এইটা হইতে পারে, এইটা হইতে পারে, এইটা হইতে পারে, এই যে 5 নাম্বারও হইতে পারে, মানে এক ছাড়া প্রথম যে কলেজ আছে এইটা ছাড়া যদি অন্যান্য তুমি এই 2 থেকে শুরু করে একেবারে 2 থেকে শুরু করে ওই 10 নাম্বার কলেজ পর্যন্ত, ঠিক আছে, 2 থেকে শুরু করে 10 নাম্বার কলেজ পর্যন্ত যদি তোমার কোনো একটা চান্স হয়, তুমি কিন্তু মাইগ্রেশনটা ওই নিশ্চয়নের মাধ্যমে অন করতে পারবা। কিন্তু যদি তোমার ভুলবশত না, এটা হওয়াই ভালো, কারণ প্রথম কলেজ মানে প্রথম কলেজটাই আমাদের তো মানে ড্রিম কলেজ থাকে, ওইটা হয়ে গেলেই ভালো হয়। ওকে, এখন যদি এই প্রথম কলেজটা চলে আসে তাহলে তো কি আমাদের আর মাইগ্রেশন করা লাগতেছে? এর উপরে কি 0 নামক কলেজে চলে যাবে বলো তো? মাইগ্রেশন মানে কি? মাইগ্রেশন মানে হচ্ছে উপরের কলেজে আমাদের সিট আসে, বাট উপরে কি আর কোনো কলেজ আছে? উপরে তো আর কোনো কলেজ নাই, 1 নাম্বারেই যেটা ছিল ওইটাই আছে, ওর উপরে তো কোনো কলেজ নাই। এই জন্য 1 নাম্বার যখন আমরা চান্স পেয়ে যাবো, সাপোজ তুমি একটা 1 নাম্বারে যে কলেজটা দিছিলা ওইটাই চান্স হয়ে গেছে, তখন আর তোমার মাইগ্রেশন কাজ করবে না, তখন তোমার মাইগ্রেশন অটোমেটিক অফ হয়ে যাবে, তখন আর অনও হবে না। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। ওকে, তারপরে আমরা নেক্সট প্রশ্নে চলে আসি যে মাইগ্রেশন রেজাল্ট কি আলাদাভাবে দেয়? অবশ্যই হ্যাঁ, উত্তরটা হচ্ছে হ্যাঁ, যে ভাইয়া মাইগ্রেশন রেজাল্ট অবশ্যই আলাদাভাবে দেয়। একটা নির্দিষ্ট ডেট জানিয়ে দেওয়া হয়, ওই ডেটেই তোমাদের মাইগ্রেশনের একটা রেজাল্ট দেওয়া হয় এবং তুমি ওখান থেকেই জানতে পারবা। সাপোজ তুমি 3 নাম্বার কলেজে চান্স পাইছিলা, সেখান থেকে তুমি চান্স জানতে পারবা যে তোমার 1 নাম্বার কলেজ আসছে, 2 নাম্বার কলেজ আসছে, নাকি কোনটা আসছে। কোনোভাবেই কিন্তু 4 নাম্বার কলেজ আসবে না। তুমি যদি 3 নাম্বার কলেজে নিশ্চয়ন করো তাহলে কিন্তু কখনোই 4 নাম্বার কলেজ এখানে আসবে না, হয় 1 অথবা 2 নাম্বার কলেজ আসবে। বুঝতে পারছো? যদি ভিডিওটা তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ তাদেরও এই বিষয়টা জানার দরকার আছে। ওকে, প্রথমবারে চান্স না হলে কি দ্বিতীয়বারে কি একই তালিকার? এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু আমি আলোচনা করি। যে সাপোজ প্রথমবারে তুমি যে 10টা কলেজ আমাদেরকে প্রশ্ন করছিলা যে ভাইয়া প্রথমবার যখন আমি আবেদন করছি এই যে অনলাইনে, তখন আমি 10টা কলেজ চয়েস দিয়েছিলাম, এই যে 10টা কলেজ। এখন প্রথমবারে না আমার কোথাও ভালো আসে নাই, আমি আবার দ্বিতীয়বার আবেদন করতে চাচ্ছি, তখন কি আবার এই সেম 10টা কলেজ দিব? আমি বলবো যে না, কখনোই দেওয়ার দরকার নাই। কেন আমি বলতেছি যে না? কারণ তোমার যদি এই প্রথম চয়েসে তুমি একটা বিষয় খেয়াল করো যে এই যে তুমি প্রথম যে চয়েস দিছিলা, এখানে সাপোজ তোমার 5 নাম্বার একটা কলেজ আসছে বা 2 নাম্বারে যে যাই হোক একটা কলেজ আসছে, 5 নাম্বার একটা কলেজ, 3 নাম্বার একটা কলেজ, যা হোক আসছে একটা, ঠিক আছে, একটা কলেজ আসছে। এখন তুমি যদি এইটা নিশ্চয়ন করে ফেলো তাহলে কিন্তু অটোমেটিকভাবে তোমার কি হবে বলো তো, অটোমেটিকভাবে তোমার মাইগ্রেশনটা অন হয়ে যাবে। তখন তোমার এই 5-এর উপরে 4 আছে, 3 আছে, 2 আছে, 1 আছে, এই যে 4টে কলেজ, এই কলেজে যদি সিট ফাঁকা হয় তোমার জিপিএ তোমার মার্ক অনুযায়ী তুমি যদি সেই কলেজে পড়ার যোগ্যতা অর্জন করো তাহলে অবশ্যই তোমার সেখানে চান্স হয়ে যাবে। সুতরাং আবার তোমার টাকা খরচ করে কেন এই দ্বিতীয় চয়েসের দিকে যাইতে হবে, আবার কেন হচ্ছে এই জিনিসটা করতে হবে? যদি সেম 10টা রাখো, যে এখানেও যে 10টা রাখছিলা এখানেও যে 10টা, সেখানে সেই সেম 10টা যদি এখানেও রাখো তাহলে এই সিস্টেম করা দরকার নাই। প্রথমে যেটা করছো ওইটাই নিশ্চয়ন করে ফেলবা, দেখবা যে অটোমেটিক তোমার হচ্ছে যদি জিপিএ অনুযায়ী ভালো করে চলে আসে উপরে 4টার মধ্যে তাহলে চলে আসবে। আর যদি তুমি এটা বলো যে না ভাইয়া আমি প্রথম যে 10টা করছিলাম এই 10টা আমি আর এখন করবো না, আমি নতুন করে আরও 10টা সিলেক্ট করব, আমার জিপিএ আমার মার্ক অনুযায়ী আমি সেই 10টা সিলেক্ট করব, নতুন 10টা, ঠিক আছে? কি বললাম? নতুন 10টা। এই যে নতুন 10টা এই যদি সিলেক্ট করো তখন তুমি আমি বলবো যে যাও কোনো সমস্যা নেই, তুমি হচ্ছে দ্বিতীয়বার আবেদন করতে পারবা, বুঝতে পারছো? সুতরাং যদি এই রিলেটেড কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, এবং আমি ওই রিলেটেড তোমাকে রিপ্লাই তো দিবই, এবং ওই রিলেটেড ভিডিও যদি বানানোর প্রয়োজন পড়ে আমি সেটাও বানিয়ে তোমাকে দিব। ওকে, এখানে একটা আমি আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই। যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট আসো এবং ইন্টারমিডিয়েটেও সায়েন্স নিবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের কিন্তু মানে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বই আছে, তার মধ্যে আমাদের স্টকে আছে বর্তমানে বায়োলজি বইটা, বায়োলজি প্রথম পত্র প্লাস দ্বিতীয় পত্র। তোমরা যারা ফিজিক্স প্লাস কেমিস্ট্রি এই দুইটা কোর্সে আমাদের ভর্তি হওয়া, দুইটা কোর্সের কোর্স ফি কত? 2500 টাকা, ঠিক আছে? পুরো একবারে একবার পেমেন্ট করলে আর কোনোদিন পেমেন্ট করা লাগবে না, একেবারে ফুল সিলেবাসে ভর্তি হতে পারবা। এখানে এই কোর্সে যদি তুমি ভর্তি হও তাহলে এই যে দুইটা বই, বায়োলজি প্রথম পত্র প্লাস বায়োলজি দ্বিতীয় পত্র, মোট 12টা প্লাস 12টা অধ্যায়, মানে প্রথম পত্রে 12টা দ্বিতীয় পত্রে 12টা, মোট 24টা অধ্যায়ের যে বই, এই বই দুইটা বই তুমি একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছ। এবং এই বইটার দাম কত? এই যে তুমি বইটা ফ্রিতে পাচ্ছ এই বইটার দাম কিন্তু 820 টাকা ডেলিভারি চার্জ সহ। এটা কিন্তু একেবারে ফ্রি ডেলিভারিতে এবং মানে কোনো টাকা দেওয়া লাগবে না, একেবারে ফ্রিতে তোমাকে তোমার বাড়ি হোম ডেলিভারি করে দেওয়া হবে। জাস্ট তুমি যদি এই ফিজিক্স প্লাস কেমিস্ট্রি কোর্সে ভর্তি হয়ে যাও। এই রিলেটেড যদি বিস্তারিত জানতে চাও তাহলে ডিসক্রিপশনে তোমার হচ্ছে কোর্স লিঙ্ক দেওয়া আছে, বা কোর্স কীভাবে পারচেস করবা সেটা দেওয়া আছে, এবং ডিসক্রিপশনে তো দেওয়াই আছে, তার পাশাপাশি তোমার হচ্ছে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার শো করতেছে সেখান থেকেও তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।